নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি করতে চলেছি নিরামিষ ছোলার ডাল রেসিপি। যে কোনো অনুষ্ঠান বাড়ির সকালে জলখাবারে এই ছোলার ডাল কিন্তু অতি জনপ্রিয়। লুচিতে, পরোটাতে, ডালপুরিতে, কচুরিতে দুর্দান্ত খেতে লাগে এই ছোলার ডাল রেসিপিটি। তো সেটা যদি সঠিক পদ্ধতিতে করা হয় তবেই কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলুন ঝটপট দেরি না করে নিরামিষ ছোলার ডাল রেসিপি কী করে সঠিক পদ্ধতিতে করা হয় সেটাই আজ শেয়ার করব। আমি মিলি মজুমদার আবারও হাজির হয়ে গেছি নতুন একটি রেসিপি নিয়ে আমার মায়ের ছোঁয়া কুকিং চ্যানেলে। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমে আড়াইশো গ্রাম ছোলার ডাল আমি তিন থেকে চার ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। ওভারনাইট ভেজানো থাকলে আরও ভালো হয়। তারপরে প্রেশার কুকারে দিয়ে জল দিয়ে দিয়েছিলাম। জলটা ঠিক এই মাপের দেবেন, এক কাপ ছোলার ডালে তিন কাপ জল, তবেই কিন্তু সেদ্ধটা পারফেক্ট হবে। তারপরে তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা, হলুদ আর লবণ দিয়ে তিনটে সিটি মেরে নিয়েছি। তাতেই দেখুন কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে। ডালটা গোটা রয়েছে আর অথচ দারুণভাবে গলে গেছে। আর এক ইঞ্চি আদা আর চারটে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। আর নিয়েছি দেখুন বাটিতে আমি কিছুটা নারকেল কুচিয়ে নিয়েছি আর কাজু আর কিশমিশ আর কিছু মশলা লাগবে সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এক এক করে আমি কিছুটা আদা একটু লম্বা করে আর কুচিয়ে নিয়েছি, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদ, লবণ, আর লাগবে গোটা জিরে, দারচিনি, এলাচ, লবঙ্গ, হিং আর হচ্ছে দুটো শুকনো লঙ্কা। আর জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ আমি এখানে আর ধনের গুঁড়ো এখানে এক চা চামচের এক চা চামচ করে নিয়ে রেখেছি। আর লাগবে এখানে সর্ষের তেল, ঘি আর গরম মশলা। গ্যাস ধরিয়ে গ্যাসে কড়াই বসিয়ে কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছি। সর্ষের তেল এখানে চা চামচের চার চা চামচ দিয়েছি। ভালো করে গরম করে দু চামচ ঘি এখানে অ্যাড করব। এরপরে ঘি আর সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে তার মধ্যে আমি কুচানো নারকেল, কাজু আর কিশমিশ দিয়ে গ্যাসটা লো ফ্লেমে সুন্দর করে ভেজে নেব। খুব ডিপ ফ্রাই করব না, মিডিয়াম ফ্রাই করে তুলে নেব। কিছুক্ষণ পরে দেখুন খুব সুন্দর কালার হয়েছে, কিশমিশগুলো একদম ফুলে গেছে, নারকেল আর কাজুও হালকা কালার এসে গেছে। তো আমি তুলে নিলাম। তুলে বাকি তেলে রান্নাটা করে নেব। গ্যাসটা একদম লোতে রেখেছি দেখুন। এরপরে একটা ফোড়ন দেবো। তো ধাপে ধাপে আমি ফোড়নে কী কী দিচ্ছি সেটাই একটু খেয়াল করে দেখবেন। দিয়ে দিয়েছি এখানে কুচানো আদা, দারচিনি, এলাচ, লবঙ্গ। এলাচের মুখটা একটু ফাটিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দেবো জিরে। জিরে হচ্ছে ওয়ান ফোর টিস্পুন জিরে দিয়ে দিয়েছি। আর দিয়েছি দুটো শুকনো লঙ্কা আর হিং দিয়ে ঝটফট এই ফোড়নটাকে তৈরি করে নিতে হবে। গ্যাসটা লোতে রেখে তৈরি করে নেব। কিছুক্ষণ পর খুব মিষ্টি একটা গন্ধ বেরোবে, তখন বুঝবেন ফোড়নটা হয়ে গেছে। দেখুন ফোড়নটা হয়ে গেছে। এর মধ্যে আদা আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিচ্ছি। গ্যাসটা লোতে রেখে আমি দিলাম, কোনো জল অ্যাড করব না, তেলেই একটু কষিয়ে নেব। কিছুক্ষণ কষানো হয়ে যাওয়ার পর এর মধ্যে একটু জল অ্যাড করব। হয়ে গেছে কষানো, জল অ্যাড করে দিয়েছি। এবার কিছু ড্রাই মশলা এর মধ্যে দেব। দিয়ে দিচ্ছি দেখুন এক এক করে। গ্যাসটা লোতে রেখেছি। দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, আর দেব হলুদ, কালারের জন্য হলুদ দেব, আর অল্প সামান্য দেব লবণ। লবণটা সবটা দেব না, কেন কি ছোলার ডালটা সিদ্ধর সময় আমি একটু লবণ দিয়েছিলাম। দিয়ে এইভাবে কষিয়ে নেব। গ্যাসটা মিডিয়ামে রেখে ভালো করে কষিয়ে নিতে হবে। কিছুক্ষণ কষানোর পরেই জলটা টেনে যাবে। তো দেখুন জলটা টেনে এসেছে। এরপরে আমি সিদ্ধ করে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। ছোলার ডালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন ভালো করে মশলাপাতিটা মিশিয়ে নিতে হবে। এই মুহূর্তে যারা আমার ভিডিওটা দেখছেন তারা একটা লাইক করে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনাদের একটা লাইক পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেকটা উৎসাহ দেয়। তো এরপরে দেখুন আমি ঢাকা দিয়ে রাখবো দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। ঢাকনা খুলে দিয়েছি। প্রাকৃতিক দুর্যোগের দরুন কারেন্ট চলে গেছে, তো ছোলার ডালের কালারটা কিন্তু এখানে বোঝা যাচ্ছে না। অসাধারণ একটা কালার এসেছে, কিন্তু যেহেতু কারেন্টটা চলে যাওয়ায় আলোটা চলে গেছে, তো কালারটা ওই জন্য ফ্যাকাশে লাগছে। দিয়ে দিলাম কাজু কিশমিশ নারকেল ভাজাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে আমি কিছুটা চিনি অ্যাড করছি। চা চামচের এক চা চামচ মতো চিনি দিয়ে দিলাম। ছোলার ডাল যেহেতু একটু চিনি না দিলে কিন্তু খেতে ভালো হবে না। তো ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, আর ঢাকা চাপা দেবো না। এরপরে মিডিয়াম ফ্লেমে দিয়ে এইভাবে নাড়াবো। আর যেহেতু ছোলার ডাল কিছুক্ষণ পরে ঘন হয়ে যাবে, তাই একটু পাতলা পাতলা করেই নামাবো। তো দেখুন একদম অনেকটা হয়ে এসেছে, ঘন হয়ে এসেছে আর অনেকটা জলও টেনে গেছে। এর মধ্যে আমি চা চামচের হাফ চা চামচ মতো গরম মশলা অ্যাড করব। গরম মশলাটা অ্যাড করে আবারও ভালো করে মিশিয়ে দেব। মিশিয়ে দিয়ে আমি কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এই দশ মিনিট মতো স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে পরিবেশনের জন্য একদম রেডি। তো বন্ধুরা, আমার এই রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আমার এই রেসিপিটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো করবেন, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলে আমার আপলোড হওয়া নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। Thanks for.